এই যে ডাক্তারখানায় এসেছিলাম বাবুকে নিয়ে, আজকে আট তারিখ, বাবুকে ডেট দিয়েছিল আট তারিখ একবার দেখিয়ে যাওয়ার জন্য। দেখানো হয়ে গেছে, এবার চলে যাব। কাজলের সাথে এসেছিলাম। বন্ধুরা, আজকে একটু সন্ধ্যা রাতে ঘুগনি আর লুচি হবে, সবারই খাওয়া হবে লুচি ঘুগনি রাতে। যে মটর ভিজিয়ে রেখেছিলাম, যে সব কাটাকুটি হয়ে গেছে, যে কুকারে করবো ঘুগনিটা। আর আমার শাশুড়ি মানে মা আর কি, মা এই যে আটাটা ছেনে দিচ্ছে, মা আটাটা এই যে মেখে দিচ্ছে এখানে, আর আমি এখানে এদিকে করে নিই। ঘুগনিটা বানিয়ে নিচ্ছি, তারপরে লুচিটা ভাজবো। সব রেডি করে রাখাই আছে। এই লুচিগুলো ভেজে নিচ্ছি, একটু অন্যরকমভাবে লুচিগুলো আছে করছি, যে তেকোনা মতো ভালোভাবে, মানে একটা রুটিকে পুরো বেলে নিয়ে তারপরে লুচিগুলো ভেজে তুলে নিচ্ছিলাম পুরো মাঝখান দিয়ে কেটে। তো লুচিগুলো এই যে ভাজা হয়ে যাক, এতগুলো লুচি করা হয়ে গেছে, আর কুকারে ঘুগনি হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আমি আজকে ব্লগটা সকালে এই যে রান্না বান্না দিয়ে স্টার্ট করলাম। তা আজকে হচ্ছে ন তারিখ, এই যে রান্না বান্না চালু করে দিয়েছি। সকাল থেকে অনেক কিছু কাজ হলো, ঘর টর পরিষ্কার করে নিয়েছি, বাবুকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। শাশুড়িকে বললাম বাবুর কাছে একটু বসতে, আর আমি এদিকে রান্না বান্না করছি। তো সকালে হাজব্যান্ড চিকেন কিনে দিয়ে পাঠিয়ে দিল। আর এখানে ছেলে আর আমার শাশুড়ি চিকেনের কলিজা খেতে ভালোবাসে, তো এই জন্য চিকেনের কলিজাও নিয়ে এসেছে। সব রান্না বান্না করছি। হাজব্যান্ড তো ডিউটিতে গেছে, রাতে আসবে, রাতে এসে খাবে। ছেলে স্কুলে গেছে, আসবে। তো এখন তো এগারোটা তেরো বাজে, রান্নাটাই চাপিয়ে দিলাম। ছেলে এসে খাবে, খেয়ে আবার মাদ্রাসায় যাবে। সকাল থেকে অনেক কাজ হলো, তো দেখানো হয়নি। আদা রসুন মানে পেস্ট খতম হয়ে গিয়েছিলো, সব আদা রসুনের পেস্ট বানালাম। আদা রসুন ছিলে কালকে রাতে রেখে দিয়েছিলাম, সকালবেলা পিষে নিলাম। তারপরে যে চিকেন টিকেন সব পরিষ্কার করে নিয়ে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে তো আর বৃষ্টি হয়নি, কালকে একটু বৃষ্টি হয়েছিল, কাল থেকে একটু বৃষ্টিটা কম আছে। তো আল্লাহ যেন একটু রোদ দেয়, আর বৃষ্টির দরকার নাই এখন। কতদিন যেন বৃষ্টি না হয়, এক সপ্তাহ মতো বৃষ্টি না হলেও আর চলবে। তো আজকে আর বৃষ্টি হয়নি সকাল থেকে। এই যে দেখুন, একটু যেন রোদের ঝলক বেরিয়েছে সামান্য। তো বাবু, হ্যাঁ বাবু উঠেছে, দাঁড়ান আমি আসছি। একবার করে রান্না করছি, একবার করে ঘরে গিয়ে দেখছি। বাবু উঠেছে, শাশুড়ি কোলে নিল। আমি বলছি দাঁড়ান আসছি, তরকারিটা একটু ইয়ে করে দিয়ে আসি, একটুখানি সামান্য পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিই, তারপরে যাচ্ছি। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের তো এইভাবেই কাজ করতে হবে, একবার রান্না করতে হবে, একবার বাচ্চা সামলাতে হবে, কিছু করার নেই। তো এই যে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। এই যে চিকেনের আজকে লাল লাল ঝোল রান্না হয়েছে, আর আমি তো বেশি ওপর ওপর তুলে নিয়েছি, খাচ্ছি তিনজনে। খাওয়া দাওয়া করে নিই। ছেলেও স্কুল থেকে এসেছে, গোসল টোসল করেছে। ভালো হয়েছে বাবু?
হুম।
হুম। আজকে একটাই তরকারি করেছিলাম, বেশি কিছু করতে পারিনি, শরীরটা ভালো নয়। কালকে রাত্রিরে বাবু খুব জ্বালিয়েছে, ঘুমাতে দেয়নি। কাল রাত কো বহুত জাগায়া। চিরদিনই তুমি যে আমার মুভি দেখছি দুপুরের পর। এখন চারটে পঞ্চাশ বাজে, ছেলেও চলে এসেছে, টিউশনে যাবে, রেডি হচ্ছে। বাংলা মুভি তো আমাদের দেখাই হয় না, রিচার্জ করি করতামই না কোনোদিন। তো মা এসছে বলে তবু দেখা হচ্ছে, একটু ভালো লাগছে, অনেকদিন পরে বাংলা পিকচার দেখছি। বাবু টিউশন যাওগে, रेडी हो गए, बैग रेडी कर लिया?
करूँगा।
हाँ वो टॉप में रख दो। हाँ कल भी यही पहन के जाना। हाँ তো ছেলে এই যে টিউশনে যাবে, রেডি হয়ে গেল, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে, মাদ্রাসা থেকে এলো কিছুক্ষণ আগে। রুম মালিক চলে এসছে দেশ থেকে কালকে রাত্রিরে। ভাবি দুটো নাইটি এনে দিয়েছে আমাকে। আগের আগের নাইটি আমি দুটো নিয়ে রেখেছিলাম, ভাবি এই ওপরের এই নাইটিটা নিয়ে এসেছে। কেমন কালারটা খুব সুন্দর, এটা একটা হলুদ হলুদ আর ব্ল্যাক। আর এই দুটো আমি নিয়ে রেখেছিলাম আগে থেকে, এইগুলো ফিডিং করানোর জন্য ওই নাইটিগুলো। এই যে এখানে চেন লাগানো আছে, বুকের কাছটা এই যে চেন সিস্টেম, খুব ভালো নাইটিগুলো। তো ভাবি দেশ থেকে ওইগুলো নিয়ে এসেছে, আর এইগুলো আমি এখান থেকেই নিয়েছিলাম। এই দুটো একই ডিজাইন, খালি কালারটা আলাদা। আর এই দুটো ভাবি নিয়ে এসে দিয়েছে, আর এই দুটো ভাবি নিয়ে এসে দিয়েছে।
তো এখন চারটে নতুন নাইটি রেখে দিলাম, এখন তো পুরোনোগুলোই পরছি। একটু আগে এসেছিল ভাবি আর নিচের একজন দুজন দেখা করতে এসেছিল, অনেক গল্প হলো, কথা হলো। हाँ, भाभी ये सब बाबू को बाबू से मिलने आए थे, बाबू को देख के गए। और एक चीज़ दिखाता हूँ आप लोगों को, देखो ये देखो, ये देखो कैसे खेल रहा है, देखो। ओह अल्हम्दुलिल्लाह, ये देखो, ये देखो कैसे कर रहा है, देखो खेल रहा है, ये देखो कर रहा है, देखो। कहाँ गया साहिल भाई? साहिल भैया ट्यूशन गया है ना, आके आपके साथ खेलेगा। हाँ ओ मेरा छोटा बाबा। এই যে ঘরটা পরিষ্কার করলাম বন্ধুরা, ঘরগুলো সব ঝাঁট দিয়ে নিলাম। এখন সন্ধে সাড়ে ছটা বাজে, সব গুছিয়ে নিলাম। বাবুকে এই যে ওর দাদিমাকে দিয়েছি, বসে আছে। সব গুছিয়ে গাছিয়ে নিলাম, জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম। আর এদিকে আটাটা মেখে দিয়েছি আমার শাশুড়ি মা, আমি এই রুটিগুলো করে নেবো। এই রুটিগুলো বানাতে স্টার্ট করে দিয়েছি, রুটিগুলো বানিয়ে নিচ্ছি, বানিয়ে রেখে দেবো, কেননা বাবু উঠে পড়বে, আবার সন্ধ্যা হয়ে গেলে আর ভালো লাগে না কো। রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি, একটা করে বেলছি, একটা করে সেঁকে নিচ্ছি। প্রচুর গরম হচ্ছে আমাকে এখানে কিচেনে। রুটিগুলো সব করে নিচ্ছি, সকাল করেই করে নিচ্ছি, সাতটা বাজে এখন। কারণ মা তো সন্ধ্যাবেলায় রুটি খায়, ওই জন্য সন্ধ্যাবেলাতেই করে নিই রুটিগুলো, লেট করি না, তাড়াতাড়ি করে রেখে দিই। আমি একটু লেটে খাই, আর মা সন্ধ্যাবেলায় চা খায়, নাস্তায় যা খায়, চা রুটি যা কিছু খায়, আর রাত্রে কিছু খায় না, ওই খাওয়াই। তো তাই রুটিগুলো করেই নিচ্ছি সব। রুটিগুলো সব বানিয়ে নিলাম, মুখ হাত ধোয়া হয়ে গেছে, রেখে দিয়েছি এখানে। হটপটটা আজকে আর হটপটে রাখিনি রুটিগুলো, এমনি রেখেছি। আর এখানে এবার যাব। আ গয়ে বাবু, হো গয়ে মেরা কাম। কয় আমার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এই দেখো মুখ হাতটা মুছে নি, দারুণ হয়ে গেছে।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়াটা দেখাইনি। রুটি, চিকেন আলুর তরকারি ছিল, চা করেছিল, সব কিছু খাওয়া হলো। হাজব্যান্ড তো নাইটে আছে, আজকে কাজ আছে। আর এই যে নিচে বিছানা করা হয়ে গেছে, মা টয়লেটে গেছে এখন, ছেলে ওখানে ওর আনকমপ্লিট আছে, কিছু পড়া বাকি আছে, সেগুলো কমপ্লিট করছে। এবার বইটই গুছিয়ে নেবে, কালকে স্কুল আছে সকালে। আমি আর বাবু তো ওপরে শুই, ওরা তিনজনে নিচে শোয়। হাজব্যান্ড তো কখন আসবে কোনো গ্যারান্টি নেই, বারোটাতেও হতে পারে, আবার চার ভোর চারটেতেও হতে পারে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই যে এখানে মুভি চলছে, অনেকটাই রাত হয়ে গেছে। আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।